প্রিয় দিনী ভাই বোন, আজকে শুক্রবার রাতে যেই কোনো সময় সুযোগ পাবেন, ছোট্ট এই মর্যাদাপূর্ণ ইস্তিগফারের দোয়াটি শুধুমাত্র একুশ বার যদি পাঠ করতে পারেন, আপনার জীবনের সমস্ত গুনাহগুলো সাথে সাথে আল্লাহ ক্ষমা করে দিবে এবং আপনার জন্য আল্লাহ বিশেষ খাজানা থেকে রিজিক পাঠাবে। আপনার সমস্ত অভাব অনটনগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবে এবং আপনার পরিবার সংসার থেকে দুঃখ কষ্ট বালা মুসিবত বিপদ আপদগুলো আল্লাহ দূর করে পরিবার সংসারে আল্লাহ শান্তি দিবে এবং আপনার মনের নেক আশাগুলো আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করবে। তাই অবশ্যই আজকে শুক্রবার জুমার দিন রাতে অবশ্যই আপনি এই ছোট আমলটি, ইস্তিগফারের আমলটি করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, গভীর মনোযোগ সহকারে শুনুন। আজকে শুক্রবার রাত, আজকে জুমার দিন রাত, খুবই গুরুত্বপূর্ণ রাত, ফজিলতপূর্ণ রাত। যদি আপনি এই ছোট ইস্তিগফারের আমলটি একুশ বার আমি যেভাবে বলে দেব সেভাবে করতে পারেন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে, যা চাইবেন আল্লাহ রব্বুল আলামিন তাই দিবে ইনশাআল্লাহ। শুক্রবার কিন্তু খুবই ফজিলতপূর্ণ দিন, গুরুত্বপূর্ণ দিন। শুক্রবার সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন, গরিবের হজের দিন। নবীজি বলেছেন শুক্রবার এমন শ্রেষ্ঠ দিন, এমন আল্লাহর কাছে পছন্দের দিন। দুই ঈদের দিন, ঈদুল ফিতর এবং ঈদুল আজহা, দুইটি ঈদের দিন যেমন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দামি, ঠিক জুমার দিনও কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তেমন ঈদের দিনের মতো দামি। সকলে বলি সুবহানাল্লাহ। এই জুমার দিন শুক্রবারে হযরতে আদম আলাইহিস সালামকে আল্লাহ সৃষ্টি করেছেন। এই জুমার দিন শুক্রবারে আল্লাহ আদম আলাইহিস সালামকে জান্নাতের মধ্যে প্রবেশ করেছেন। আল্লাহু আকবার। গন্দম ফল খাওয়ার অপরাধে আল্লাহ জান্নাত থেকে বের করে দিয়েছেন শুক্রবারে। শত শত বৎসর পর্যন্ত কান্না করেছেন, তওবা করেছেন, আল্লাহ ক্ষমা করে নাই। একদিন ক্ষমা করে দিয়েছেন, সেই দিনটা হলো জুমার দিন শুক্রবার। সকলে বলি সুবহানাল্লাহ। এই পৃথিবীকে আল্লাহ সৃষ্টি করেছেন জুমার দিন শুক্রবার। এই পৃথিবীকে আল্লাহ ধ্বংস করে দিবে আবার জুমার দিন শুক্রবার, খুবই গুরুত্বপূর্ণ দিন।
এবং কোরআনুল কারীমের মধ্যে একটি স্বতন্ত্র সূরাকে নাজিল করে দিয়েছেন, সূরাতুল জুমা, জুমার দিনের নামকরণ করে। আল্লাহু আকবার। খুবই গুরুত্বপূর্ণ দিন, তাই মনোযোগ সহকারে শুনুন। ও প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আপনাদের ভাগ্য পর্যন্ত পরিবর্তন হয়ে যাবে এই আমলটি করতে পারলে। আপনারা অনেকে আছেন ভাগ্যকে দোষ দেন যে আমার কপাল ভালো না, আমার তকদির ভালো না, আমার অভাব অনটন সব সময় লেগেই থাকে, দূর হয় না, আল্লাহ আমাকে রিজিক লেখে নাই, আমার ভাগ্যটা খারাপ লেখছে, মানে ভালো লেখে নাই। ভাগ্যকে আপনি দোষারোপ করবেন না, ভাগ্যকে কিন্তু পরিবর্তন করা যায়। আল্লাহর নবীজি বলেছেন, তোমরা যদি এই আমলটি করেও যদি আল্লাহর কাছে দোয়া করো, ভাগ্য পরিবর্তনের দোয়া, আল্লাহ রব্বুল আলামিন তোমাদের ভাগ্যগুলোকে পরিবর্তন করে দুঃখ কষ্টগুলোকে দূর করে দিবে। তাই অবশ্যই আপনাদেরকে আমি বলবো, আপনি আমল করে যেভাবে বলবো সেভাবে দোয়া করবেন। আত্তাকদিরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদ্দুআ, দোয়ার দ্বারাই মানুষের ভাগ্য পর্যন্ত আল্লাহ পরিবর্তন করে দেয়। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা শুনুন গভীর মনোযোগ সহকারে, আপনি আজকে শুক্রবার রাতে, জুমার রাতে কিভাবে আপনি দোয়াটি পাঠ করবেন, আমলটি করবেন শুনুন। আরেকটি হাদিস, আল্লাহর নবীজি বলেছেন, শুক্রবার রাত জুমার রাত এমন রাত, কোন মুমিন মুসলমান যদি মারা যায় জুমার দিন অথবা জুমার রাত, শুক্রবার দিন অথবা রাত, তার কবরের মধ্যে আযাব হয় না, কবরের মধ্যে আল্লাহ তাআলা তাকে কষ্ট দেয় না। আল্লাহু আকবার, সে জান্নাতি। তাহলে খুবই গুরুত্বপূর্ণ রাত্রিতে আপনি আমলটি করবেন শুক্রবার রাতে যেই কোনো সময়, শুক্রবার রাত মাগরিবের নামাজের পর থেকে ফজরের নামাজের আগ পর্যন্ত যেই কোনো সময় আপনি আমলটি করতে পারেন, কোনো সমস্যা নাই। গভীর মনোযোগ সহকারে শুনুন, আমলটির কথা বলে দিচ্ছি। আপনি শুক্রবার রাতে যেই কোনো সময়, রাতে মাগরিবের নামাজের পরে হোক কিংবা এশারের নামাজের পরে হোক কিংবা ঘুমানোর আগে হোক কিংবা ভোর রাতে হোক, যেই কোনো সময় আপনি আমলটি করবেন। সর্বপ্রথম সুন্দর করে আপনি ওযু করবেন, ওযুটা সুন্দর করে করবেন ইনশাআল্লাহ। যদি আপনি ওযু করে এভাবে সব সময় ঘুমান রাতের বেলা, তাহলে সারা রাত পর্যন্ত একজন ফেরেশতা আপনাকে পাহারা দেয়, আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করে। আল্লাহু আকবার। এই জন্যে প্রতিদিন রাতেই ওযু করে ঘুমাতে চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমলটি করতে হলে সর্বপ্রথম সুন্দর করে ওযু করবেন।
আর ওযুটা করার প্রথমে আপনি পাঠ করতে হবে বিসমিল্লাহির রহমানির রহিম। এভাবে আপনাকে পাঠ করতে হবে। তারপরে আপনি অজুটা সুন্দর করে করবেন। অজুটা করার পরে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন, তাহলে আপনার জন্য আট জান্নাতের দরজা আল্লাহ রাব্বুল আলামিন খুলে দিবে। এভাবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। কালেমায়ে শাহাদাতরা পাঠ করার পরে পবিত্র একটি জায়গাতে বসে যাবেন আমলটি করার জন্য। পবিত্র একটি জায়গাতে বসে আপনি সর্বপ্রথম একুশ বার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করবেন একুশ বার। আল্লাহর নবীজি বলেছেন, একুশ বার যদি আপনি দুরূদ শরীফ পাঠ করেন তাহলে আল্লাহ আপনার আমলনামার মধ্যে দুইশত দশটা নেকি লিখে দিবে এবং দুইশত দশটা গুনাহকে কেটে দিবে আমল নামা থেকে, এবং সাথে সাথে দুইশত দশটা রহমত আপনার উপরে আল্লাহ নাজিল করবে। এবং নবীজির রওজায় আপনার নাম, আপনার বাবার নাম পর্যন্ত নবীজির রওজায় আপনার দুরুদের হাদিয়াটা পৌঁছে দেওয়া হবে। নবীজি খুশি হয়ে আপনার নামটা শুনে আল্লাহর কাছে নাম ধরে দোয়া করে দিবে, রহমতের দোয়া। তাহলে অবশ্যই নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি দুরুদ শরীফ প্রথমে পাঠ করবেন একুশ বার। আপনি যেই কোনো দুরুদ শরীফ পাঠ করতে পারেন, কোনো সমস্যা নাই। যদি মন চায় দুরুদ ইব্রাহিম নামাজের দুরুদরা পাঠ করবেন, হ্যাঁ পাঠ করতে পারেন, কোনো সমস্যা নাই। যদি নামাজের দুরুদ ইব্রাহিমটা বড় হয়ে যায় তাহলে ছোট দুরুদ শরীফও পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। তবে নামাজের দুরুদ ইব্রাহিমটা এভাবে পড়তে হয়, যদি পড়বেন আমার সঙ্গে একটি বার পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম।
ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে দুরুদ ইব্রাহিম পড়বেন। যদি বড় হয়ে যায় দুরুদ ইব্রাহিমটা, ছোট্ট দুরুদ শরীফটি পড়বেন এভাবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলেও চলবে, একুশ বার পড়বেন। দুই নম্বরে একুশ বার এই কালেমায়ে তয়্যিবাটা পাঠ করবেন। এমন কোন নবী এবং রাসূল নাই যে এই কালেমা পাঠ করে না। এই কালেমা যদি আপনি একবার পাঠ করেন, আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিমের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে যায়। যতক্ষণ পর্যন্ত আল্লাহ আপনাকে ক্ষমা না করে, দোয়া কবুল না করে, ততক্ষণ পর্যন্ত আপনার এই কালেমায়ে তয়্যিবার কারণে যে নূরের খুঁটি হেলতে থাকে স্থির হবে না। সকলে বলি সুবহানাল্লাহ। আপনাকে নিষ্পাপ করলে তারপরে আল্লাহ তাআলার সেই নূরের খুঁটি স্থির হয়ে যাবে। আল্লাহু আকবার। মনে প্রাণে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে এবং আল্লাহর ভালোবাসা নিয়ে আপনি কালেমায়ে তয়্যিবাটা একুশ বার পাঠ করবেন এভাবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। একবার শুধু পুরোটা কালেমা পড়বেন এভাবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিন নম্বরে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে, রিজিক পাওয়ার জন্যে আপনি ইস্তিগফারের সেই ছোট্ট দোয়াটি একুশ বার পাঠ করবেন। আল্লাহ বলেছেন ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা। আল্লাহ বলেছেন যদি কোনো ব্যক্তি এই ছোট্ট ইস্তিগফারের দোয়াটি পাঠ করতে পারে, শুক্রবারেও যদি আপনি পাঠ করেন আজকে রাত্রে, আল্লাহ আপনার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে। আল্লাহ আপনার জন্য বিশেষ খাজানা থেকে রিজিক পাঠাবে, আপনার ছেলে মেয়ে দান করবে, ছেলে মেয়ে থাকলে তাদেরকে রহমত নাজিল করবে, তাদেরকে ভালো রাখবে, বিপদ আপদ থেকে রক্ষা করবে এবং আল্লাহ রব্বুল আলামিন আপনাকে জান্নাতে প্রবেশ করাবে। জান্নাতের নহর থেকে আল্লাহ আপনাকে শরবত পান করাবে। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে অবশ্যই আপনি এই ছোট্ট ইস্তিগফারের দোয়াটি একুশ বার পাঠ করবেন এবং প্রথমে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি সমস্ত গুনাহগুলো তুমি ক্ষমা করে দাও। তাহলে মনের আশাগুলোকে আল্লাহ পূরণ করবে। আপনি নিষ্পাপ বেগুনাহ মাসুম বাচ্চার মতো হয়ে যাবেন। আপনি পাঠ করুন, এভাবে পাঠ করবেন।
আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আশা করি খুব সুন্দর করে পাঠ করতে পেরেছেন। তারপরে সর্বশেষ আবারও আপনি দরুদ শরীফ পাঠ করবেন একুশ বার, ছোট্ট দরুদ শরীফটা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একুশ বার পড়ে আল্লাহর কাছে মোনাজাত করবেন, আল্লাহুম্মা আমিন। তারপর আল্লাহকে তিনটা ডাক দিবেন এভাবে, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপর আপনি কি প্রয়োজন আল্লাহর কাছে বলবেন, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য দোয়া করবেন, অভাব অনটনগুলো দূর হওয়ার জন্য দোয়া করবেন, আপনার মনের মধ্যে যত কিছু আছে আল্লাহর কাছে আপনি বলবেন। মুরব্বী যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে তাদের জন্য দোয়া করবেন। সবার জন্য দোয়া করার পর সর্বশেষ আপনি বলবেন, আল্লাহ নবীজির উসিলায় এই দোয়াকে কবুল ও মঞ্জুর করে নাও, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, এভাবে যদি আপনি শুক্রবার রাত্রে, জুমার রাত্রে, আজকে রাত্রে যদি এই আমলটি করতে পারেন, ইনশাআল্লাহ আপনার ভাগ্যটাকে আল্লাহ পরিবর্তন করে দেবে। দুঃখ কষ্ট বিপদ আপদগুলো দূর করে আপনার মনের নেক আশাগুলো আল্লাহ পূরণ করবে, আল্লাহ অভাব অনটন দূর করবে, রিজিক পাঠাবে আপনার জন্যে। তাহলে আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ও হ্যাঁ, দোয়াটা বাদ রহিয়া গেছে। আল্লাহ আপনাদের সকলকে যারা যারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখেছেন আপনাদেরকে কবুল করুক, আপনাদের জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক, লক্ষ লক্ষ টাকার মালিক আল্লাহ আপনাদেরকে বানাক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, জীবনে একবার মক্কা মদিনায় নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।